তুমি একটি যোগ্য রুটি।
ভাগ্যিস ওই গাটা ছিল না, নাহলে একদম চলে যেত। আজকে কি হয়েছে? আজকে তুই বোর্ড নিয়ে যাসনি? আজকে কি হয়েছে জানো? আমার তো ওভার কনফিডেন্স, ভীষণ আমার কনফিডেন্স যে আমি যেটা ভাববো সেটা হবেই, সেটাই হয়। কিন্তু না, আমি ওর, আমি এত সিলেবাস চেক করি না, মানে আমি জানি আজকে কি পরীক্ষা সেই বেসিসেই সব রেডি করে যাই। আজকে লিখিত না মৌখিক, সেটা ওদের একদিন লিখিত হয় একদিন মৌখিক হয়, মানে আগে মৌখিকটা হয় তারপর লিখিতটা হয়। আটটা সাবজেক্ট, আটটা না নটা সাবজেক্টের এক্সাম থাকে, তো মৌখিক লিখিত মৌখিক লিখিত মৌখিক লিখিত। তো এটা আমি অনেকদিন ধরে ফলো করছি যে সিলেবাসে লেখা থাকবে, যেটা পরীক্ষা সেটা দেখে গেলেই হয়ে গেল, মৌখিকটা আগে হয় সেটা তো আমি জানি। আজকে আমার কনফিডেন্সের চুনা লেগে গেছে।
আমি ভুলে গেছি, আমি কি জানি কি আমি
এইবার আমি তো মানে বিন্দাসেই আছি যে আজকে তো মৌখিক পরীক্ষা, অসুবিধা নেই। এবার বোর্ড ফোর্ড না নিয়ে চলে গেছি, তার মধ্যে ভীষণ বৃষ্টি আমাদের এখান থেকে, রেনকোট পরে গেছি, ওকেও পরিয়ে দিয়েছি। আর খুব বৃষ্টি, আর ওই স্কুলের সামনে কি কোনো বৃষ্টি নেই, মানে পুরো এগারোটার সময় পৌঁছেছি ওখানে। হুট করে যে গেটম্যান আছেন উনি বলছে সৌমিত্রদা যে আজকে কি পরীক্ষা? বলছে আজকে ওরাল। বলছে ওরাল, কোনো সেন্স নেই। বলছি কি, তাও আমি বিশ্বাস করছি না, আমি জানি আমি ঠিকই, উনি হয়তো ভুলভাল কিছু, উনি জানে না কিছু, মানে এর আগে অনেক ইনফরমেশন দিয়েছে ভুলভাল, সেজন্য ওনাকে আমি বিশ্বাস করছি না। এবার আমি আমার ফোনটাও নিয়ে যাইনি, বা আমার দাদার কাছে গিয়ে বৌদিকে ফোন করে জিজ্ঞাসা করলাম, বলে হ্যাঁ আজকে তো লিখিত পরীক্ষা। আর আমি শুনে আমার হয়ে গেছে যে কি করলাম। দিয়ে তারপর দোকানে আমি রোজ দোকান থেকে তাড়াতাড়ি করে সেই বোর্ড ফোর্ড বাবার কাছ থেকে একশো টাকা, আমার কাছে একশো টাকা ছিল, মানে এমন টেনশান, আমার এমন টেনশান, আমি দৌড়ে বাবার কাছ থেকে টাকা নিয়ে তারপর ওই বোর্ড পেন্সিল ফেন্সিল সব কিনে ওকে স্কুলে, আর পড়লো পড়লো ওর আন্টির হাতেই পড়লো সেই বোর্ডটা দিতে গেছি, আর আন্টি সামনে বসে সৌমিত্র তাকে বলে আজকে তুমি ওরাল পড়েছো নাকি? বলে বলে হায় ভগবান বলে, মানে ওনার তো তাড়াতাড়ি করে দিয়েই পালিয়েছি। বাড়িতে এসে রোজ গান শুনি, আর এমন আমি
গান শুনে শুনে সব আমার স্কুলের সব বিক্রি দাও।
দাঁড়া, রোজ বাড়িতে এসে গান শুনি ওকে স্কুল থেকে দিয়ে এসে, তো গানটাও আজকে শুনিনি, মানে আমি পনেরো কুড়ি মিনিট ধরে ট্রমার মধ্যে ছিলাম যে আমি এটা কি হলো কি করলাম।
আর শিক্ষা হয়ে গেল, এর জন্য ওভার কনফিডেন্ট হতে নেই। শিক্ষা হয়ে গেল, আর জীবনেও এরকম করবো না। মানে একবার নয় দশবার দেখবো, কিন্তু দুটোই দেখবো, কি পরীক্ষা আর কোন স্ট্রিম, মানে ভীষণ, মানে কোন সাবজেক্ট, লিখিত না মৌখিক, মানে মাথা খারাপের মতন একটা বিষয় হয়ে গেছে। এইটা শুনে অনেকে বলবে একদম মানে ইরেসপন্সিবল। অবশ্যই আমি ইরেসপন্সিবল, আমি এতদিন ধরে ছিলাম না, কারণ আমি এতদিন এটাই ফলো করতাম, এখন যদি হয়ে যায়, ওই জন্যই তো বলছি, মানে আমার শিক্ষাটা পাওয়া দরকার ছিল, তাই তো, তাই তো শিক্ষা পাওয়া দরকার ছিল তো, তাই তো শিক্ষা পাওয়া দরকার ছিল তো, শিক্ষা পেয়ে গেলাম, ব্যাস আর করবো না এরকম। চলো টাটা।